Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে এসইসি বি টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মুঘল যুগে রাজস্থানী ও পাহাড়ি চিত্রকলার বৈশিষ্ট্য আলোচনা করো। পনেরো নম্বরের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু হাজার চব্বিশ সালের সাজেশন অনুযায়ী এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। দেখো, তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর প্রায় আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেগুলো দেখে নিও। প্রতিটা প্রশ্নের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। শুধুমাত্র বেঙ্গল স্কুল, বেঙ্গল আর্ট স্কুলের উপরে একটি প্রশ্ন আছে, যার উপরে ভিডিও ক্লাস আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। এই প্রশ্নটি বাদে আর বাকি সমস্ত প্রশ্নের উত্তর, এমনকি যেটি পঞ্চাশ নাম্বারের একটি প্রশ্ন তোমাদের আছে যে মেলার উপর একটি প্রতিবেদন লেখো, সেই মেলার প্রতিবেদনের উপরেও ভিডিও ক্লাস আমি ইতিমধ্যে দিয়েছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এক কথায় এসইসি পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে আমার এই চ্যানেলে। বিশেষ করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সব ভিডিওর লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। তো দেখো, এখন আলোচনা করব মুঘল যুগের রাজস্থানী ও পাহাড়ি চিত্রকলার বৈশিষ্ট্য। তা প্রথমে আমরা আলোচনা করব রাজস্থানী এবং পরে করব পাহাড়ি। দেখো, রাজস্থানী মানে রাজপুতানা, রাজপুতানার যে শিল্পকলা, সেই শিল্পকলা বিশেষ করে অম্বর, যোধপুর, আজমের, মারোয়ার, কোটা, বুদি, কিষেনগড়, মেবার, যোধপুর, উদয়পুর, এইসব জায়গার যে শিল্পকলা সেগুলো নিয়েই হচ্ছে রাজস্থানী শিল্পকলা। তো দেখো, তার উত্তরটি তোমরা এইভাবে লিখবে। ষোড়শ শতকের গোড়ায় রাজপুত শিল্পকলার উদ্ভব হয়েছিল বলে মনে করা যেতে পারে। এই শতকের দ্বিতীয় পর্বে অঙ্কিত কিছু ছবি থেকে রাজপুত চিত্রশৈলী সম্পর্কে কিছু ধারণা করা সম্ভব। মুঘল যুগে রাজপুতদের সঙ্গে সম্রাটদের ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হওয়ায় রাজপুতরা মুঘল শিল্পরীতির সঙ্গে প্রত্যক্ষভাবে পরিচিত হওয়ার সুযোগ পায়। রাজপুতনার দরবারি শিল্পীদের অনেক সময় মুঘল রীতিতে ছবি আঁকার নির্দেশ দেওয়া হতো। রাজপুতরা ঈশ্বরের মহিমা কীর্তন করে যে ধরনের ছবি আঁকতেন তার পরিবর্তে প্রতিকৃতি অঙ্কন এবং ঐতিহাসিক ঘটনাকে তুলির মাধ্যমে ফুটিয়ে তুলতে আগ্রহী হন। রাজপুত শিল্প বলতে ঠিক একটি সমজাতীয় ও সমসময় সমবৈশিষ্ট্যযুক্ত শিল্পরীতিকে বোঝায় না। এর বিভিন্ন আঞ্চলিক রীতি ও বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। রাজপুত আঞ্চলিক ঘরানার মধ্যে আজমের, অম্বর মানে জয়পুর, বিকানির, বুদি, কোটা, কিষেনগড়, মারোয়াড় রাজধানী যোধপুর ও মেবার রাজধানী উদয়পুর বিশেষভাবে উল্লেখযোগ্য। বিভিন্ন রীতির সংমিশ্রণে গড়ে উঠে গড়ে উঠেছে রাজপুত শিল্পরীতি। মুঘল চিত্রশৈলীর সংস্পর্শে এসে তার রূপান্তর ঘটতে শুরু করে। মুঘলরা রাজস্থানের বিভিন্ন অঞ্চল থেকে দক্ষ চিত্রকরদের ডেকে এনে তাদের চিত্রশালায় নিযুক্ত করেন। ফলে উভয় ঘরানার শিল্প রীতি উপকৃত হয়। পরে প্যারা দেখো, দুই শিল্পরীতির একে অপরকে প্রভাবিত করলেও উভয়ের মধ্যে যথেষ্ট পার্থক্য ছিল। বিষয়টিকে সুন্দরভাবে বুঝিয়েছেন অশোক মিত্র। তার ভাষায় রাজপুত মিনিয়েচার চিত্ররীতির মূল বা ভিত্তি মুঘল রীতি থেকে অনেক বেশি প্রাচীন ও পোক্ত ও সেই হিসাবে শক্ত দীর্ঘজীবী। বিখ্যাত চিত্র সমালোচক আনন্দ কুমার স্বামী অবশ্য উভয় শিল্পরীতির মধ্যে পার্থক্যকে একটু বেশি করে দেখিয়েছেন বলে অশোক মিত্র অভিযোগ করেছেন। সাধারণভাবে বলা যায় উভয় চিত্ররীতি গড়ে উঠেছিল দরবারি পৃষ্ঠপোষকতায়। উভয় চিত্ররীতিতেই জীবজন্তু ও প্রতিকৃতি অঙ্কনের প্রবণতা দেখা যায়। উভয় চিত্ররীতি গড়ে উঠেছিল দরবারি পৃষ্ঠপোষকতায়। রাজপুত চিত্রের মধ্যে প্রতিফলিত হয়েছে ভারতীয় জীবন ও চিন্তাধারা। রাজপুত চিত্র বহুলাংশে প্রকৃতি নির্ভর। গাছ, লতাপাতা, ফুল, ফল, নদী নালা যেখানে ফুটে উঠেছে, পদ্মরাজি, ঘন মেঘ থেকে ঝরে পড়া বৃষ্টির জল ইত্যাদি জীবন্ত হয়ে আছে রাজপুত চিত্রে। এখানে মানুষের ছবি অবান্তর, কিছু রয়েছে পাখি ও আনন্দ চঞ্চল জীবজন্তু। এইসব ছবিতে রয়েছে গীতিকাব্যের মাধুর্য। রাজপুত চিত্রে ধরা রয়েছে মহাকাব্যের বিভিন্ন ঘটনা, ভীষ্মের শরশয্যা, দ্রৌপদীর বস্ত্রহরণ, দুর্যোধন ও যুধিষ্ঠিরের পাশা খেলা ইত্যাদি। অন্যান্য ধর্মীয় ও লৌকিক কাহিনীও উঠে এসেছে রাজপুত চিত্রে। প্রতিকৃতি চিত্রে ফুটে উঠেছে বীরোচিত তেজস্বিতা, নারীর রূপ ও আবেগ, কৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা এবং রাধাকৃষ্ণের প্রেম ও বিরহ মিলন নিয়ে আঁকা হয়েছে অসংখ্য রাজপুত চিত্র। এছাড়া রয়েছে রাগমালা, বিভিন্ন রাগ রাগিনী নিয়ে আঁকা ছবি। চিত্রকরদের আরেকটি প্রিয় বিষয় হলো বারো মাসের কাহিনী বা বারো মাসা। ষড়ঋতুর প্রাকৃতিক বৈচিত্র্য ফুটে উঠেছে রাজপুত চিত্রে। এক কথায় বলতে পারি রাজপুত চিত্র লৌকিক জীবন নির্ভর। এর মধ্যে প্রকাশিত হয়েছে চলমান সাধারণ মানুষের জীবন। কিন্তু কারা এঁকেছেন এইসব ছবি তার কোনো হদিশ খুব একটা পাওয়া যায় না। প্যারা করে দেখো, প্রথম যুগে রাজপুত চিত্রের প্রধান কেন্দ্র ছিল জয়পুর, ওরসা, বিকানির এবং সম্ভবত মেবার মানে উদয়পুর ও উজ্জয়িনী। রাজপুত চিত্রের পুরনো নিদর্শন এখন পাওয়া যায় না। সতেরো শতকের আগে আঁকা রাজপুত ছবি খুব বিরল, ফলে এখন যেসব ছবি পাওয়া যায় তাতে মুঘল প্রভাব স্পষ্ট। মেবার ছিল রাজপুত শিল্পচর্চার অন্যতম প্রধান কেন্দ্র। মেবারের রানা প্রতাপ সিংহকে নিয়ে অনেক চিত্রকরই ছবি এঁকেছেন। তার পৌত্র করণ সিংহ মুঘলদের শিল্পরুচির সমজধার ছিলেন এবং তার দ্বারা প্রভাবিত হন মেবারের নিথারদিন পরিবার ছিল রাজপুত শিল্পশৈলীর প্রধান পথিকৃৎ। এই শিল্পশৈলীর ঐতিহ্য অব্যাহত রাখেন সাহেব দিন। তিনি প্রায় দীর্ঘ কুড়ি বছর ষোলোশো সাতাশ থেকে আটচল্লিশ শিল্প চর্চায় নিযুক্ত ছিলেন।
করণ সিংহের পুত্র জগৎ সিংহ চিত্রাঙ্কন শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। তার সময়ে সাহেবদিন ভাগবত পুরাণের উপর ছবি আঁকেন। তবে তার সময় সবচেয়ে বেশি উল্লেখযোগ্য সৃষ্টি হল রামায়ণের উপর অঙ্কিত চিত্ররাজি। এই সময়ে মুঘল চিত্রশৈলী রাজপুত চিত্রশৈলীকে গভীরভাবে প্রভাবিত করেছিল। সাহেবদিন ছাড়া এই সময়ের আর একজন বিখ্যাত শিল্পী হলেন মনোহর। দেখো এখানে ব্র্যাকেটে একটি কথা লেখা হয়েছে, মুঘল দরবারে চিত্রকর মনোহর ও রাজপুত শিল্পী মনোহর এক ব্যক্তি নন। এটাই কিন্তু শেষ প্যারা। মেবারের দক্ষিণ পূর্বে অবস্থিত মালব ছিল শিল্পচর্চার একটি বিশিষ্ট কেন্দ্র। এই অঞ্চল থেকে প্রাপ্ত সবচেয়ে পুরনো রাজপুত চিত্রমালা হল রসিক প্রিয় ষোলোশো চৌত্রিশ। পরবর্তী স্তরে অঙ্কিত হয়েছিল রাগমালা চিত্ররাজি। সতেরোশো সালের পর এই শিল্পরীতি বিভিন্ন আঞ্চলিক স্তরে বিভক্ত হয়ে যায়। মুঘল যুগে আঞ্চলিক শিল্পকলার বিকাশে বুদি ও কোটার অবদান সবিশেষ উল্লেখযোগ্য। পনেরোশো একানব্বই সালে বুদির রাজপরিবারের আনুকূল্যে চুনার রাগমালা অঙ্কিত হয়েছিল। প্রায় একই সময়ে অঙ্কিত হয়েছিল রাজকীয় শিকার নামে একটি ছবি। এই চিত্রটি অঙ্কিত হয়েছিল মুঘল চিত্ররীতির অনুকরণে। যোধপুরের মানে মাড়োয়ারের মহারাজা যশবন্ত সিংহ চিত্রাঙ্কন শিল্পের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। সভাসদ সহ যশবন্ত সিংহ ও সঙ্গীত রসিক যশবন্ত সিংহের দুটি প্রতিকৃতি চিত্রে মুঘল প্রভাব লক্ষ্য করা যায়। দ্বিতীয় চিত্রে মহারাজকে সঙ্গীত শিল্পী ও নারী পরিচারক পরিবৃত্ত অবস্থায় দেখা যায়। এই ছবিটির রঙের কাজ ও বৈচিত্র্য অপূর্ব। যোধপুর ঘরানার আরেকটি উল্লেখযোগ্য ছবি হল ছাদে উপবিষ্ট প্রেমিক প্রেমিকা। বিকানির ও অম্বরের চিত্ররীতিতে মুঘল প্রভাব খুব স্পষ্ট। জাহাঙ্গীরের রাজত্বের গোড়ার দিক থেকেই বিকানির ঘরানার চিত্ররীতি গড়ে উঠেছিল। বিকানিরে যেসব চিত্রকর আবির্ভূত হয়েছিলেন তাদের মধ্যে রুকনু উদ্দিন ছিলেন প্রধান। তো এই ছিল রাজস্থানী শিল্পকলা বা চিত্রশিল্পের যে প্রধান বৈশিষ্ট্য, সেটি এখানে তোমাদের সামনে প্রায় তিন চারটি প্যারাতে আমি এটা আলোচনা করলাম। এরপরে দেখো যেটা রয়েছে প্রশ্নের শেষ পার্ট যেটা রয়েছে পাহাড়ি চিত্রকলা। পাহাড়ি চিত্রকলা সম্পর্কে কি বলা হচ্ছে দেখো, রাজস্থানী চিত্ররীতির সঙ্গে পাহাড়ি চিত্ররীতির পার্থক্য সামান্যই। কোনো কোনো ক্ষেত্রে উভয়কে একই মনে হলেও পাহাড়ি চিত্রকলার আঙ্গিকের বৈশিষ্ট্যের স্বাতন্ত্র্য শিল্প রসিকদের আকৃষ্ট করে। পাহাড়ি চিত্রকলা মূলত হিন্দু ধর্মীয় ভাবাবেগে আচ্ছন্ন। এর প্রতিফলন লক্ষ্য করা যায় রামায়ণ মহাভারতের কাহিনী অবলম্বনে অঙ্কিত ঘটনার চিত্ররূপে।
এছাড়া তৎকালীন পাহাড়ি চিত্রকলাতে সমসাময়িক সামাজিক জীবনযাত্রার ছবি উঠে এসেছিল। পাহাড়ি চিত্রকলা বলতে আমরা যা বুঝি তা বাসলি, কাংড়া, চম্বা, জম্বু, পুঞ্জ, তেহরি, গাড়োয়াল, মান্ডি, রামপুর ইত্যাদি অঞ্চলে স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে বিকশিত হয়েছিল। পরের প্যারা দেখো, রাজা ও রাজকুমারের মুখের খুচালো ভাব, পটভূমিতে উজ্জ্বল লাল রঙের পরিবর্তে উজ্জ্বল হলুদ রং এবং ছবিতে লাল ও হলুদ রঙের ছড়াছড়ি গুজরাটি পটের কথাই বারবার মনে করিয়ে দেয়। অর্থাৎ পাহাড়ি চিত্রকলা, এখানে গুজরাটি চিত্রকলা কিন্তু প্রথমেই উল্লেখ করা হচ্ছে। তবে অন্য সব রং ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু তারতম্য লক্ষ্য করা যায়। বাসলি শৈলীকে অনেকে কাংড়া পূর্ব শৈলী বলেও অভিহিত করে থাকেন। প্রাচীন গুজরাটি পট, রাজস্থানী ও মুঘল চিত্রকলার মিশ্রণেই এর উৎপত্তি। চিত্রগুলিতে রেখার সাবলীলতা, প্রাথমিক রং মানে হলুদ, লাল, নীল এর ব্যবহার, রঙের ঔজ্জ্বলতা, সরলতা ও অনাড়ম্বর ভাব, স্ত্রী পুরুষ মূর্তিতে টানা টানা আবর্ণ বিস্তৃত চোখ ছিল বাসলি শৈলীর বৈশিষ্ট্য। নাদির শাহের অত্যাচারে যেসব ওস্তাদ শিল্পী পাহাড়ি রাজ্যে আশ্রয় নেন তাদের মধ্যে পণ্ডিত শিউ জারোটা বাসলি রাজ্যে চাকরি পান। তার জ্যেষ্ঠ পুত্র নয়নসুখ জম্বু রাজ্যে, আরেক পুত্র মানক প্রথমে গুল ও পরে কাংড়া রাজ্যে সরকারি চাকরি গ্রহণ করেন। এইভাবে মুঘল দরবারের আরও অনেক সুদক্ষ চিত্রশিল্পী পাহাড়ি রাজ্যে আশ্রয় নিয়ে শিল্পচর্চা আরম্ভ করেন। এদের সংস্পর্শেই পাহাড়ি চিত্রকলা ক্রমশ উন্নতি লাভ করতে থাকে। উন্নত মুঘল ও রাজপুত শৈলীর শিক্ষিত ওস্তাদ চিত্রশিল্পীদের কাছে আঁকা ছবির কাছে বাসলি শৈল শৈলী কিছুটা নিষ্প্রভ হয়ে যায়, কিন্তু একেবারেই শেষ হয়ে যায়নি। বাসলি শৈলীর অনাড়ম্বর ও প্রাণময় সরলতা এটিকে অনেক দিন বাঁচিয়ে রেখেছিল। এরপরে দেখো শেষ প্যারা, পাহাড়ি চিত্রকলার শেষ প্যারা। জম্বুর রাজা বলবন সিং ও তার ভাই রঞ্জিত দেব চিত্রকলার অতি উৎসাহী অনুরাগী ছিলেন। কাংড়ার রাজা সংসার চাঁদ এবং চম্বরের রাজা রাজ সিং চিত্রশিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। চম্বরের রাজা রাজসিংহের বাগান বাটি বিহার ও রাধা নৃত্য ছবিতে উৎকর্ষতা ও স্বকীয়তা প্রকাশ পায়। কাংড়ার শিল্পীদের আঁকা পৌরাণিক ছবিগুলি দৈহিক সৌন্দর্য ও বনের ঔজ্জ্বল্যে অতুলনীয়। তারা সাধারণত রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণ লীলা, হর গৌরীর কাহিনী, রাগ রাগিনীর ছবি অঙ্কন করেন। কাংড়ার রাজ সংসার চাঁদের রাজদরবার ও শ্রীকৃষ্ণের দান লীলা ছবি দুটি খুবই খ্যাতি লাভ করেছে। রাঠোর বংশীয় রাজপুত রাজারা কাংড়া শিল্পীদের পৃষ্ঠপোষক ছিলেন। গুলের রাজা প্রকাশ চাঁদের ছবিটি রেখার মাধুর্যে রঙের বিন্যাসে অতুলনীয়।
তেহরি গাড়োয়াল চিত্ররীতির শ্রেষ্ঠ শিল্পী মোলারাম, তার আঁকা হর পার্বতীর চিত্রগুলি গাড়োয়াল শিল্পের বিশেষ গৌরবের বস্তু বলে বিবেচিত হয়। বস্ত্রসজ্জায় সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজ পাহাড়ি চিত্রকলাকে একটি অনন্য বৈশিষ্ট্য প্রদান করেছে। মুঘল ও রাজস্থানী শিল্পরীতির প্রভাবকে অতিক্রম করে পাহাড়ি চিত্রকলা তার স্বতন্ত্র বৈচিত্র্য নিয়ে আজও শিল্পরসিকদের দৃষ্টি আকর্ষণ করে। তো এই ছিল মুঘল যুগের রাজস্থানী ও পাহাড়ি চিত্রকলার বৈশিষ্ট্যের উপরে যে পনেরো নম্বরের নোটস, সেটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই পেপারের একটি প্রশ্ন বাদে সমস্ত প্রশ্নের উত্তর, এমনকি পঞ্চাশ নম্বরের একটি মেলার প্রতিবেদন সহ সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আর বেঙ্গল আর্ট কলেজের উপরে যে প্রশ্নটি আছে সেটি খুব দ্রুত আগামী এক থেকে দুদিনের মধ্যে তার ভিডিওটি আমি তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।